সমস্যা কি আপনার?
আমার বাড়ি ঘর নেই, আপনি দেখে যান, আমার আসেন এই দেন, এই ধ্যানটা আমার অবস্থা খুবই খারাপ আসে। এটা আমার বাড়ির ছেলে মেলে এতে কোনো আমি শুয়ে আছি, দেখেন আমি এই জায়গায় থাকি, থাকি এই জায়গায়, এখানে হ্যাঁ এই খোলা জায়গায় আমি থাকি।
মানে এই খোলাসা এই জায়গায় থাকেন, আপনারা কি এই জায়গায় থাকেন?
হ্যাঁ,
জি, এই জায়গায় থাকি আমরা, রাত নাই দিন নাই আমরা এখানেই থাকি। আমার স্বামীর কোনো কামে কাজের অবস্থা নাই, অসুস্থ প্রতিবন্ধী। কিছু যদি করে দিতেন, একটা ঘরের ব্যবস্থা করে দিতেন, তাহলে আমরা মনে করেন একটু সাল পারলে মাথা আশ্রয়ের জায়গা পাইতাম।
এই যে মুকুল মিয়া, একটু এদিকে আসেন। এই মুকুল মিয়া দেখেন তার শারীরিক অবস্থা দেখেন, সেও প্রায় একটা প্রতিবন্ধীর মতো। এই দেখেন, এই মানুষটার একটা ঘরের আবদার, আর কিছু না। এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। দেখেন একেবারে এই খোলাসা একটা জায়গাতে দীর্ঘদিন ধরে তিনটা ছেলে মেয়ে নিয়ে, পরিবার পরিজন নিয়ে এইভাবে তিনি জীবনযাপন করতেছে। একটা ঘরের জন্য উনি বিভিন্ন মানুষের কাছে গেছে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিভিন্ন সংস্থার কাছে গেছে, কোনো জায়গায় কোনো কাজ হয় নাই। তো এই ঘরটা এই জায়গায় যদি উঠায় দেই, উঠায় দিতে যাই, সেক্ষেত্রে এই ঘরটা যেহেতু আমরা পূর্বের অভিজ্ঞতা আছে, আমরা দু কয়েকটা ঘর করেছি, সেক্ষেত্রে এই ছোটোখাটো ঘর মোটামুটি টিনের বেড়া দিয়ে টিন দিয়ে ষাট হাজার টাকা হলে পরে এই ঘরটা আমরা কমপ্লিট করতে পারবো। যদি কোনো হৃদয়বান ভাই যদি একটু এগিয়ে আসেন, তাহলে ষাট হাজার টাকা হলে পরে আমরা এই ঘরটা এই প্রতিবন্ধী এই মানুষটার জন্য করে দিতে পারবো। দেখেন কয়টা ছেলে মেয়ে নিয়ে এইভাবেই ছাউনি বানায়, বাহিরে ছাউনি বানায় এভাবেই জীবনযাপন করতেছে এই খোলা আকাশের নিচে। তো আপনাদের কাছে আমার জোর দাবি, আপনারা যদি পারেন এই ষাট হাজার টাকার ব্যবস্থা একটু করে দেন, আমরা যেন ওনাকে এই ঘরের ব্যবস্থাটা করে দিতে পারি।
আমি অনেক চেষ্টা করেছি, অনেক লোকের কাছে গেছি, দেয় না কেউ আমাকে। আমাকে কেউ আপনারা সাহায্য করেন, আমার কেউ দেয় না। আগে আমি কেউ দেয় না। আমি নিরিবিলি থাকি, কুয়াশার ভিতর থাকি, ঠান্ডা মান্ডালে খুব ঠান্ডা, খুবই খারাপ অবস্থায় আছে। আপনাদের অবস্থা কীরকম? আমার খুবই খারাপ অবস্থা, আমি পারিনি, কর্ম পারিনি, ব্যবসা ট্যাবসা করতে গাড়ি ভাড়ি টাকা পয়সা নেই, ব্যবসাও পারি না। সময় দিন না খাও থাকি ছেলে পেলে আমাকে।
ওনার নাম কি?
মুকুল মিয়া।
ওনার কি আসলে এই অবস্থা?
আসলে এই অবস্থা।
উনি যে বললো এটা ঠিক?
উনি আসলে দরিদ্র গরিব মানুষ এবং
এই ঘরের জন্য যেন বাইরে শুয়ে আছে, এটা কি সঠিক?
হ্যাঁ সঠিক সঠিক।
এই ঘরটা কার? ওনার এই ঘরটা কার?
না, এটা উনার না, উনি বড় ছোট ভাই, উনি ঘর উনার কোনো ঘর নাই, পিঠের পর শুয়ে আকাশের নিচে পর্দা টানা।
তার মানে ওনার ওনার কোনো ঘর নাই,
ওরা খুব অসহায় বেটা, ওরা সহায় মানুষ লাই, ওই রে বাপ মাও নেই, কেউ নেই বেটা। খুব দুঃখিত, খুব কষ্ট বেটা, বুঝছো বাবা, খুব কষ্ট।
আমার ভাইরা যারা ভিডিও দেখছেন এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আমি সহ দুই চারটা ভাই যদি এগিয়ে আসেন তাহলে হয়তো এই অসহায় মানুষের একটা ঘরের ব্যবস্থা আমরা করে দিতে পারি। তিনটা ছেলে মেয়ে নিয়ে খুব অসহায়ের মধ্যে জীবনযাপন করতেছে। সবজি বিক্রি করতো, এখন টাকা পয়সা নাও, সে সবজিও বিক্রি করতে পারে না, সে বাজেট বা সে সবজিও এখন আর নেই না, সবজিও নেই।
না, আমার সবজিও নাই, আমি পারি না আর করবে।
তো এখন এই তিনটা ছেলে মেয়ে নিয়ে দেখেন খোলা আকাশেই বলা চলে এই জায়গা থাকে। আর ওই ঘরটা ওনার ভাইয়ের ঘর না, ওনার ভাইয়ের ঘর।
হ্যাঁ, ছোটো ভাই, শ্বশুর বাড়ি।
উনি চাচ্ছে যে এই জায়গা ছোট্ট একটা ঘর তুলে দিলে আপনি খুশি না?
হ্যাঁ, আমি খুশি, হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
এই জায়গা যদি একটা ঘরের ব্যবস্থাটা করে দেওয়া যায় তাই উনি খুশি। তো সব মিলায় এই ঘরটা উঠাইতে গেলে আমাদের এই আগে একটা ঘর উঠাইছি, আমাদের আটান্ন হাজার টাকার মতো খরচ হয়েছে। মানে আটান্ন হাজার টাকা বা ষাট হাজার টাকা হলে পরেই ভালো একটা ঘর আমরা উঠায় দিতে সক্ষম হবো ইনশাআল্লাহ। যদি কোনো হৃদয়বান ভাই যদি এগিয়ে আসেন, অবশ্যই এগিয়ে আসতে পারবেন, আমাকে ইনবক্সে নক দিবেন, আমরা চেষ্টা করব এই মানুষটার জন্য একটা ঘরের ব্যবস্থা যেন করে দিতে পারি। ষাট হাজার টাকা হলেই একটা ঘরের ব্যবস্থা হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।